বিশ্বকাপের জন্য নিজের পছন্দের স্কোয়াড দিলেন সাবেক ক্রিকেটার ও বর্তমানে দেশের ক্রিকেটের অন্যতম জনপ্রিয় ধারাভাষ্যকার আতহার আলী খান। সবাই যখন তানজিম সাকিব আর তানভীর ইসলামকে নিয়ে আলোচনা করছে, তখন সাকিবকে তো রেখেছেনই, সাথে আবার হাসান মাহমুদকেও দলে জায়গা দিয়েছেন তিনি। অধিনায়ক হিসেবে স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত। এদিকে ওপেনার হিসেবে তার স্কোয়াডে সুযোগ পেয়েছে অনুমিত তিনজনই। তানজিদ হাসান Tamim, সৌম্য সরকার দুজনকে স্কোয়াডে রেখেছেন আতহার। অফ ফর্মে থাকা লিটন দাসেরও জায়গা হয়েছে এই দলে। মিডল অর্ডারে সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয় টাইগার ক্রিকেটে এখন অটো চয়েস। স্কোয়াডের পাশাপাশি যে কেউ একাদশ সাজালেও এই দুই ক্রিকেটার থাকবেন সেখানে। মিডল অর্ডারে বিশ্বকাপ দলের কাণ্ডারি হবেন এই দুইজন। লোয়ার মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ এখন দেশের সেরা ফিনিশার। ওয়ানডে বিশ্বকাপের আগে তাকে নিয়ে জলঘোলা করা হলেও টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর সেই সুযোগ দেখছেন না আতহার। রিয়াদের সাথে স্কোয়াডে আরও রয়েছেন জাকের আলী অনিক। উইকেটের পেছনেও দায়িত্বটা থাকতে পারে তার কাঁধেই। স্পিন বোলার হিসেবে আতহারের দলে জায়গা পেয়েছেন দুজন। সাকিবের পরে দেশের ক্রিকেটে এখন সেরা স্পিনার শেখ মাহেদী হাসান। তাকে স্কোয়াডে রেখেই দল সাজিয়েছে আতহার আলী খান। সাবেক এই ক্রিকেটারের দলে জায়গা পেয়েছেন রিশাদ হোসেনও। স্পিন অলরাউন্ডারের পাশাপাশি একজন পেস বোলিং অলরাউন্ডার রেখেছেন আতহার। বিপিএল ও ডিপিএলে দারুণ পারফর্ম করার ফল হিসেবে জাতীয় দলে আবারও সুযোগ পেয়েছেন সাইফুদ্দিন। জিম্বাবুয়ে সিরিজেও বল হাতে ছিলেন বেশ সফল। বিশ্বকাপ স্কোয়াডেও তার থাকাটা অনেকটাই নিশ্চিত। আতহার আলীও অবশ্য সেটাই মনে করেন, তাই তাকে স্কোয়াডে রেখেছেন সাবেক এই ক্রিকেটার।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
পেস বোলিং ইউনিটে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম কিংবা মুস্তাফিজুর রহমান তিনজন টাইগার ক্রিকেটের যে কোনো ফরম্যাটের স্কোয়াডেই এখন অনায়াসে সুযোগ পাবেন। আতহারও তার বিশ্বকাপ স্কোয়াড সাজিয়েছেন এই তিনজনকে দিয়েই। তবে এই তিন পেসার বাদেও আরও দুজন পেসারকে দলে রেখেছেন আতহার। তারা হলেন তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। তবে তার স্কোয়াডে অবশ্য জায়গা হয়নি বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের। এছাড়াও তিনজন ক্রিকেটারকে স্ট্যান্ড বাই হিসেবে রেখেছেন আতহার। তাদের মধ্যে দুইজনই আবার ওপেনার। এই তালিকায় আছেন মোহাম্মদ নাইম ও পারভেজ হোসেন ইমন। ঘরোয়া লিগে ভালো পারফর্ম করার ফল হিসেবে তাদেরকে স্ট্যান্ড বাই রেখেছেন সাবেক এই ক্রিকেটার। স্ট্যান্ড বাই থাকা অন্যজন অবশ্য উইকেট রক্ষক, সেখানে তার পছন্দ নুরুল হাসান সোহান। Siam Talukdar, on field.